বন্ধুরা, অন্ধবিশ্বাস মানুষের কত বড় ক্ষতি করে। তোমাদেরকে আমি সেই অন্ধবিশ্বাসের এক সত্য গল্প বলবো।
এই নে মিনু, ভালো করে খা, কাল মাঠে নিয়ে যাব।
মাটিই আমাদের মা, যত্ন নিলে সে ফসল দেয়, যেমন মানুষকে দিলে ভালোবাসা পায়।
আজ রানার জন্য একটু বাড়তি মাছ ভাজবে।
আচ্ছা মা।
দোয়া করো ভাইয়া, আজকে আমার পরীক্ষা।
ভাবি, তুমি সাজলে ভাইয়া হাসে।
তুমি পেকে গেছো না?
শুনো, দুপুরে ঠিক মতো খেয়ে নিও।
আচ্ছা মহারানী। আল্লাহ, তুমি মহান, আজ ভালো বিক্রি দিও। ভাই, এই চার্জারটা ভালো তো? গ্যারান্টি সহ ভালো জিনিস। হ্যাঁ ভাই, টাকা পাঠানো হয়ে গেছে।
এই যে ভাই, লাইনে আসেন, সবাই সেবা পাবেন। ভাই, একটা নতুন জিনিস আছে।
জিনিস ভাই?
এইটা খেলেই সারাদিন যত কাজ করেন ক্লান্ত হবেন না। হাহা, তাই নাকি ভাই?
এই নিন ভাই, এক চুমুকেই ক্লান্তি উধাও। ঠিক আছে, দেখি কেমন লাগে।
ওরে রানা ভাই, অচেতন!
অচেতন! কেউ পানি আনো তাড়াতাড়ি।
চল, টাকা নিয়ে পালাইস ল। তাড়াতাড়ি ধর ভাই, চল বাড়ি নিয়ে যাই।
ওরে রানা, চোখ খোল বাবা। ওগো, তুমি কিছু বলো না কেন? কি হলো তোমার?
ডাক্তার, আমার ছেলের কি হয়েছে? চিন্তা কইরেন না, সব ঠিক হয়ে যাবে।
আমার দোকানের টাকা কোথায় গেল মা?
টাকা পরে দেখবি, আগে সুস্থ হ বাবা।
এই গরুটাই আমার সব আশা, এটা বিক্রি করে আবার দোকানে মাল তুলবো।
গরুটা বিক্রি করতে হচ্ছে একটু ভুলের জন্য। দেখেন ভাই, এই চার্জারটাই সেরা, সবাই নিচ্ছে। আজ আমার দোকান আবার দাঁড়িয়ে গেছে। এখন থেকে খুব তাড়াতাড়ি দোকানে যেতে পারবো। বলো তো, এখন কেমন লাগছে গ্রামের রাস্তা দিয়ে ঘোরা? গরুটা ছিল বলে আজ আমি সুখের মুখ দেখলাম। আজ বুঝলাম কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই।
ঠিক বুঝেছ।
চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর হ্যাঁ, বন্ধুদের সাথেও শেয়ার করো।